নমস্কার। ভারত সরকারের পক্ষ থেকে একটা কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের ভারতে যত অবৈধ রোহিঙ্গা মুসলিম রয়েছে, অর্থাৎ যত রোহিঙ্গা রয়েছে আমাদের ভারতে, সে পাকিস্তানের হোক, বাংলাদেশের হোক বা অবৈধভাবেই হোক, যাদের কোনো ডকুমেন্টস নেই, তাদেরকে ত্রিশ দিনের মধ্যে ভারত ছাড়ার নির্দেশ গৃহ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সুপ্রিম নির্দেশে একটা কড়া ব্যবস্থা নিয়েছে ভারত সরকার, যেটা স্বাধীনতার পর কোনো দিনই ভারত সরকার এই ধরনের ব্যবস্থা নেয়নি, যেটা ভারত সরকার আজ ব্যবস্থা নিয়েছে সুপ্রিম নির্দেশে। শুনবেন, যে সমস্ত অবৈধ বাংলাদেশি আমাদের ভারতে রয়েছেন, আমাদের রাজ্য সহ অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ মালদা, মুর্শিদাবাদ সহ নদিয়া সহ গোটা ভারতে এবং উত্তর পূর্ব সীমান্তে, বিশেষ করে গুয়াহাটি, আসাম, কামাখ্যা বা সেভেন সিস্টারে এদের ওপর টার্গেট বেশি রয়েছে। কিন্তু গোটা ভারতে যত অবৈধ বাংলাদেশি রয়েছে, অবৈধ মুসলিম, রোহিঙ্গা মুসলিম রয়েছেন, তারা এবার সাবধান, কারণ ত্রিশ দিনের মধ্যে এবার ভারত ছাড়ার নির্দেশ। এবং কি কি ইনভেস্টিগেশন করতে চলেছে ভারত সরকার, ডোর টু ডোর, প্রত্যেকের বাড়িতে, ভারতীয় যারা রয়েছে তাদের বাড়িতেও তাদের বাড়িতেও এবং যারা ও ভারতীয় রয়েছে, যারা ভারতীয় নয় তাদেরও documents door to door investigation করে চেক করা হবে। কি কি সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকারের পক্ষ থেকে সুপ্রিম নির্দেশে, শুনে রাখুন, শুনে রাখুন, কারণ প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা রাজ্যে একটা ডিটেনশন ক্যাম্প তৈরি হতে চলেছে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে করবেন, না হলে করবেন না, সেই বিষয়ে যাচ্ছি না। কিন্তু আজকের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ভারতীয়, প্রত্যেকটা ভারতবাসীকে এই বিষয়টি জানা উচিত। হয়তো আপনারা জেনে যাবেন কয়েকটা দিনের মধ্যে, আপনার বাড়িতে যখন ইনভেস্টিগেশন ইনভেস্টিগেটর অফিসার যাবে, আপনার ডকুমেন্টস চেক করবে, তখন হয়তো আপনি জানতে পারবেন, এখন নয়। কিন্তু আমি অগ্রিম আপনাদেরকে জানিয়ে রাখি ভারত সরকারের পক্ষ থেকে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ভারত সরকারের পক্ষ থেকে, সেন্ট্রালের পক্ষ থেকে কি কি নোটিফিকেশন বা আর্গুমেন্ট দেওয়া হয়েছে, কি কি নির্দেশিকা জারি করা হয়েছে। শুনুন, ভালোভাবে শুনুন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে বলা হয়েছে যত অবৈধ বাংলাদেশি রয়েছে ভারতে, ত্রিশ দিনের মধ্যে ভারত থেকে বের করার নির্দেশ। তার জন্য কি কি ব্যবস্থা নিয়েছে বা প্রত্যেকটা রাজ্যকে, প্রত্যেকটা জেলাকে, ভারতের প্রত্যেকটা গ্রামকে, গ্রামের ভেতরে কোন কোন জায়গায় অবৈধ বাংলাদেশি রয়েছে কিভাবে খুঁজে বের করতে হবে, তার জন্য কি কি কঠোর সিদ্ধান্ত নিয়েছে। শুনুন, প্রথমে বলেছে যে স্পেশাল একটা টাস্ক ফোর্স গঠন করতে হবে প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা জেলাতে, এবং সেই টাস্ক ফোর্স রাজ্য পুলিশের সহায়তায় সেই টাস্ক ফোর্স কিন্তু এবার গ্রামের ভেতরে ভেতরে প্রবেশ করবে, প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবে, প্রত্যেকটা ডকুমেন্টস চেক করবে, প্রত্যেকের, সে ভারতের হোক বা ভারতের বাইরের হোক, প্রত্যেকের ডকুমেন্টস চেক করবে। দ্বিতীয়ত, এই ইনভেস্টিগে investigator officer door to door যাবে আইডেন্টিফি আইডেন্টি আইডেন্টিফাই করার জন্য বা ইনভেস্ট ইনভেস্টিগেশন করার জন্য। যখন এই ইনভেস্টিগেশন চলবে তখন একটা সাফিসিয়েন্ট ডিটেনশন সেন্টার খুলতে বলা হয়েছে। অর্থাৎ যখন রোহিঙ্গা মুসলিম ধরা পড়বে আমাদের রাজ্যে, বা এই যে আইডেন্টিফাই প্রক্রিয়া চলবে, অর্থাৎ রোহিঙ্গা মুসলিম তো ধরা পড়বে, বা অবৈধ বাংলাদেশি হোক বা নন ইন্ডিয়ান হোক, তারা তো ধরা পড়বেই, তাদেরকে তো সঙ্গে সঙ্গে তাড়িয়ে দেওয়া হবে না, তাদের জন্য একটা ডিটেনশন ক্যাম্প বা ডিটেনশন সেন্টার খুলতে বলা হয়েছে। তারা সেখানে থাকবে, ভারত সরকার খাওয়া দাওয়া স্বাস্থ্য সমস্ত কিছুই দেবে, চিকিৎসা, সেই ক্যাম্পে আপাতত থাকবে তারা। তারপরে বলা হয়েছে যে এই যে কারা কারা ধরা পড়লো, ধরুন যে পঞ্চাশ হাজার রোহিঙ্গা ধরা পড়েছে গোটা ভারতে, তাদের রেকর্ড, প্রত্যেকের রেকর্ড সেন্ট্রালকে দিতে হবে, কারণ প্রত্যেকটা রাজ্যে এই ধরনের ইনভেস্টিগেশন চলবে এবং তাদের রেকর্ড সেন্ট্রালকে দিতে হবে। আরও বলা হয়েছে আরও বলা হয়েছে যে মাসের পনেরো তারিখে, ভালোভাবে শোনার চেষ্টা করুন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, মাসের প্রত্যেক মাসের পনেরো তারিখে সেই রিপোর্ট, অর্থাৎ যে ইনভেস্টিগেশন করছে যে কি কি হলো, কত রোহিঙ্গা ধরা পড়লো, কিভাবে এসছে, কিভাবে অবৈধ ডকুমেন্টস বা জাল ডকুমেন্টস তৈরি করেছে, সমস্ত রিপোর্ট কিন্তু মাসের পনেরো তারিখে সেন্ট্রালকে দিতে হবে, অর্থাৎ সরকারকে জানাতে হবে, কেন্দ্রীয় সরকারকে। এবং আরেকটি বিষয় রয়েছে, কারা কারা ধরা পড়লো সমস্ত বিষয় পাবলিক পোর্টালে একটা তালিকা দিতে হবে। কারণ হচ্ছে এরা কিন্তু অবৈধভাবে voter card, Aadhaar card, ration card আমাদের রাজ্য সহ গোটা ভারতে তৈরি করে ফেলেছে, সেই জন্য এদের রেকর্ড এবার পাবলিক পোর্টালে আপলোড করতে হবে। আমি দেখতে পাবো, আপনারা দেখতে পাবেন, প্রত্যেকে দেখতে পাবে। এবং এই রেকর্ড যাবে আধার সেন্টারে এবং ভোটার কার্ড যেখানে তৈরি হয় প্রত্যেকটা ব্লকে সেখানে যাবে, এবং যাতে এরা কোনো ক্রমে কোনোভাবে যাতে জাল আধার কার্ড বা ভোটার কার্ড তৈরি করতে না পারে, তার জন্য প্রত্যেকটা আধার অফিসে যেখানে ভোটার কার্ড তৈরি হয় সেখানে ইসিআইকে জানিয়ে দেওয়া হবে যে এরা চেষ্টা করবে ডুপ্লিকেট আধার কার্ড বা ভোটার কার্ড তৈরি করার। সেই জন্য এদের রেকর্ড কিন্তু পাবলিক পোর্টালে আপলোড করা থাকবে। আরও নানান বিষয় রয়েছে। তারপরে তাদেরকে ইন্ডিয়ান নেভি বা আমাদের বিএসএফ এর উচ্চপদস্থ কার্যকর্তাদের জন্য আরেকটা একটা নির্দেশিকা জারি করা হয়েছে যে তাদেরকে কিভাবে যে দেশ থেকে এসেছিল কিভাবে তাদেরকে সেখানে রাখা যায় বা তাদেরকে তাড়ানো যায় বা তাদের বিরুদ্ধে আর কি কি কঠোর ব্যবস্থা নেওয়া যায়, এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে যে আমাদের রাজ্যে কিভাবে তারা duplicate voter card, Aadhaar card তৈরি করেছে, তার জন্য একটা সিবিআই তদন্ত চলবে। এবং যারা যারা এই মামলার সঙ্গে জড়িত তাদের তো ভেবে নেন এমন মামলা হবে জেল যাইং এর চাটকি পিসিং, অর্থাৎ সারা জীবন জেলে থাকতে হবে। অর্থাৎ বলা যেতে পারে ত্রিশ দিনের মধ্যে ভারত সরকার এমন একটা ব্যবস্থা নিতে চলেছে যে আমাদের ভারতে আর কোনো রোহিঙ্গা মুসলিম বা রোহিঙ্গা যারা অবৈধভাবে, অবৈধ বাংলাদেশি হোক বা অন্য কান্ট্রির বাংলাদেশি হোক বা মুসলিম হোক বা হিন্দু হোক, যে কেউ হোক, যারা অবৈধভাবে ভারতে রয়েছে তারা আর ভারতে থাকতে পারবে না। কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ভারত কোনো ধর্মশালা নয়, আপনি যে দেশ থেকে এসেছেন সেদিকে সেই সেই দেশে আপনারা সসম্মানে চলে যান। যাই হোক, অর্থাৎ ভারত ছাড়ার নির্দেশ বলা যেতে পারে, কারণ সুপ্রিম কোর্ট উল্লেখ করেছে ভারত কোনো ধর্মশালা নয়। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও অনেক নির্দেশিকা রয়েছে, আমি আজকে সমস্ত নির্দেশিকা আপলোড করছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।